ঝড়ে ক্ষতিগ্রস্তদের ফ্যান দান। গত 31শে মার্চ বিধ্বংসী ঝড়ে ধূলিসাৎ হয়ে গিয়েছিল ময়নাগুড়ি ব্লকের বার্নিশ ও পুটিমারি গ্রাম পঞ্চায়েত এলাকা। এই ঝড়ে বিধ্বস্ত পরিবারগুলির পাশে শুরু থেকেই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল নিগমানন্দ মিশন। নিগমানন্দ মিশনের জলপাইগুড়ির ডাঙ্গাপাড়া আশ্রম থেকে ঝড়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির হাতে মঙ্গলবার তুলে দেওয়া হলো টেবিল ফ্যান। নিঃস্ব পরিবারগুলির 100 জনের হাতে এদিন টেবিল ফ্যান তুলে দেওয়া হয়। এদিন উপস্থিত ছিলেন নিগমানন্দ মিশনের সদস্য তথা আশ্রমের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী সত্যব্রতানন্দ সরস্বতী এবং শ্রীমৎ স্বামী ধ্যানানন্দ সরস্বতী, নির্মল চৌধুরী, মিহির সরকার, তরুণ দত্ত, গৌরাঙ্গ শর্মা সহ প্রমুখ। উল্লেখ্য, ঝড়ের দিন থেকেই শুকনো খাবার, মোমবাতি, দেশলাই দেওয়া হয়েছিল। এরপর এলাকায় 600 শাড়ি, 400 ধুতি, বাচ্চাদের দুধ এবং খাবার দিয়েছিল নিগমানন্দ মিশন। আশ্রমের অধ্যক্ষ স্বামী সত্যব্রতানন্দ সরস্বতী বলেন, শ্রী শ্রী ঠাকুর মহারাজ জীবিত থাকাকালীন বিভিন্ন এলাকায় বন্যা ত্রাণে এবং ঝড় বিধ্বস্ত এলাকায় নিজ হাতে ত্রাণ দিতেন। তিনি আমাদের উপদেশ দিয়ে গেছেন মানব সেবার জন্য। তার উপদেশকে পাথেয় করে তারাও চেষ্টা চালিয়ে যাচ্ছেন দুর্গত মানুষদের পাশে দাঁড়ানোর।
ক্ষতিগ্রস্ত হয়েছেন। প্রাথমিকভাবে আমরা যথাসাধ্য ত্রাণ সহযোগিতা করেছিলাম। পরবর্তীতে ভক্তদের আগ্রহে আবার আমাদের কিছু ত্রাণ সাহায্য এসছে, তাকে সংগ্রহ করে, সেই ত্রাণ সংগ্রহ করে আমরা আরও কিছু যৎকিঞ্চিত সাহায্য করার প্রচেষ্টা নিয়েছি মাত্র। কারণ ঠাকুর মহারাজ বলেছিলেন, সেবা সহায় চিত্তশুদ্ধি বা জীব সেবাই হচ্ছে মানুষের ধর্ম। তা আমাদের যে সেবা, এই সেবাতে সম্পূর্ণভাবে ক্ষতিপূরণ করা যাবে না, আমরা প্রয়াস চালাচ্ছি মাত্র। সেটাও আপনাদেরই, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন তাদেরই আশীর্বাদে। কারণ এটা সেবা হচ্ছে ভক্তদের আশীর্বাদ। যারা সেবা গ্রহণ করেন বা যারা সেবা দান করেন, সেবা যারা দান করেন তাদেরকে ধন্য করার জন্যই সেবা গ্রহণ করেন। তা আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করছি যে আমাদের এই ক্ষুদ্র সেবা আপনারা গ্রহণ করে বা আপনাদের কাছেও আমরা আশীর্বাদ প্রার্থনা করছি, আমাদের এই ক্ষুদ্র দান আপনারা গ্রহণ করে আমাদের ধন্য কৃতার্থ করবেন এবং পরবর্তীতে আমাদের যারা ভক্তরা আছেন তারা আরও যেন এগিয়ে আসতে পারেন এইভাবে সহযোগিতা করার জন্য। যারা বিপদগ্রস্ত বা যারা শরণার্থী বা যাদের যে কোনো সাহায্যে আমরা যেন এগিয়ে আসতে পারি।